ব্রিটিশ যুগে বাংলার এক বৈশিষ্ট্যপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হল হাজারদুয়ারি। বিশালাকার এই প্রাসাদে প্রত্যেকটি হলঘর অনুপম সৌন্দর্যের আলোকে সজ্জিত। বাংলার নবাবী আমলে স্থাপত্যকলার এক উজ্জ্বল প্রতিফলন হল এই হাজারদুয়ারি প্রাসাদ। আগে এর নাম ছিল বড়াকোঠি, পরে এটার নাম হয়েছিল নিজামত কিলা। এটি উনিশ শতকে ইতালীয় শৈলীতে নির্মিত প্রাসাদ। মুর্শিদাবাদ জেলাতে অবস্থিত। নির্মাণ কাজ শুরু হয়েছিল নয় আগস্ট আঠারোশো উনত্রিশ সালে এবং এটি শেষ হয়েছিল ডিসেম্বর আঠারোশো সাঁইত্রিশ সালে। এবং এটি তৈরি করতে এর ব্যয় হয়েছিল খরচা বলতে গেলে ষোলো লক্ষ স্বর্ণমুদ্রা প্রায়, এবং এর উচ্চতা আশি ফুট, দৈর্ঘ্য একশো তিরিশ মিটার, প্রস্থে একষট্টি মিটার। এটা তিন তল বিশিষ্ট। নকশা এবং নির্মাণ করেছিল কর্নেল ডানকন ম্যাকিওল্ড। হাজারদুয়ারি প্রাসাদ এখন ভারতীয় কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত। এখানে দেশ বিদেশের ভ্রমণ পিপাসু মানুষদের জন্য একটি অন্যতম সেরা ঐতিহাসিক নিদর্শন। এখানে মাসে অন্তত পঞ্চাশ হাজার মানুষের অনুগমন হয়। হাজারদুয়ারির অবস্থান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় লালবাগ নামক অঞ্চলে। এর পাশ দিয়ে ভাগীরথী রূপ নিয়ে প্রবাহিত হয়েছে বহু দূরে। সাধারণত এই প্রাসাদটি বহু দরজা বিশিষ্ট বলে তাই একে হাজারদুয়ারি নামকরণ করা হয়ে থাকে। বাইরে থেকেও ভিতর থেকে হাজারদুয়ারিতে অনেক দরজা দৃশ্যমান হলেও এর মধ্যে অনেক দরজাই আদপে নকল, অথচ দূর থেকে পুরোপুরি আসল বলে মনে হয়। হাজারদুয়ারির চমক শুধু তার দুয়ারেই নয়, ঘরগুলোও মনোমুগ্ধকর। পশ্চিমবঙ্গ প্রদেশের মুর্শিদাবাদে অবস্থিত এই প্রাসাদটি। এই প্রাসাদে অনেক দরজা আছে, তার থেকে প্রাসাদের এই নামকরণ হয়েছে। অবশ্য সব দরজা সত্য নয়, অনেক নকল দরজাও রয়েছে। সতেরোশো শতাব্দী থেকে ইংরেজ শাসনের আগে পর্যন্ত সুবা বাংলা, বিহার ও উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ শহর। এখানে রাজত্ব করতেন নবাবরা। এখানকার নবাব হুমায়ুন জা ইউরোপীয় স্থপতি দিয়ে এই প্রাসাদ বানান। অনেকে ভুল করে ভাবেন যে এই প্রাসাদ বুঝি নবাব সিরাজদৌল্লার দৌলে তৈরি। এই প্রাসাদ তৈরি হয় সিরাজ জমানার পরে। সিরাজের প্রাসাদের নাম ছিল হীরাঝিল প্রাসাদ। তা এখন অবশ্য ভাগীরথী নদীতে তলিয়ে গেছে। এই প্রাসাদ ইউরোপীয় ধাঁচে বানানো। এটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত। তিনতলায় বেগম ও নবাবদের থাকার ঘর ছিল, দোতলায় দরবার হল, পাঠাগার, অতিথিশালা এবং একতলায় নানা অফিস ঘর ও গাড়ি রাখা জায়গা ছিল। বর্তমানে ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ এখানে একটা সংগ্রহশালা বানিয়েছে, মানে বলতে পারেন জাদুঘর। তবে দুর্বল কাঠামোর জন্য দর্শকদের তিনতলায় উঠতে দেওয়া হয় না। প্রাসাদটির নাম হাজার দুয়ারি, যেখানে হাজার অর্থ এখানে হাজার এবং দুয়ারির অর্থ দরওয়াজাওয়ালা। এইভাবে মোট যোগফল এক হাজার দরজাসহ পর্যন্ত।
পূর্বে বড় কোঠি নামে পরিচিত হলেও প্রাসাদটির নামকরণ পরে চেঞ্জ হয়েছে। তাই প্রাসাদে এক হাজারটি দরজা রয়েছে, যার মধ্যে একশোটি মিথ্যে। এগুলো এমনভাবে তৈরি করা হয়েছিল যে কোনো চোর বা ডাকাত কিছু চুরি করে পালানোর চেষ্টা করলে সে মিথ্যা এবং আসল দরজার মধ্যে বিভ্রান্ত হবে এবং ততক্ষণে সে নবাবের রক্ষীদার দ্বারের হাতে ধরা পড়বে। প্রাসাদটি এখন একটি জাদুঘরে রূপান্তরিত হয়েছে, যেখানে নবাবদের কাছ থেকে অমূল্য চিত্রকর্ম, আসবাবপত্র, প্রাচীন জিনিসপত্র ইত্যাদি সংগ্রহ রয়েছে। বিখ্যাত এক হলো আয়না এবং ঝাড়বাতি। উনিশশো পঁচাশি সালে প্রাসাদটি আরও ভালো সংরক্ষণের জন্য ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগের কাছে হস্তান্তরিত হয়েছিল। এর একটা মিনিয়েচারও আছে। প্রাসাদের একটি ক্ষুদ্রাকৃতি বা মিনিয়েচার সাগর মিস্ত্রির হাতের দাঁতে তৈরি করেছিলেন মহামহিম ও তার পুত্রের প্রতিকৃত সহ। অন্যান্য উপহারের মধ্যে রাজা চতুর্থ উইলিয়ামকে পাঠানো হয়েছিল। তিনি নবাবকে মহামান্যের একটি পূর্ণ আকারের প্রতিকৃতি এবং একটি অটোগ্রাফযুক্ত চিঠি দিয়ে সম্মানিত করেন এবং তাকে রাজকীয় গুয়েলফিক এবং হ্যানোভারিয়ান আদেশের ব্যাজ এবং চিহ্ন প্রদান করেন, যা এখনও প্রাসাদে সংরক্ষিত আছে। চলুন হাজারদুয়ারিকে নিয়ে নবাবী ইতিহাসের মধ্যে ঢুকি। বাংলার নবাবদের রাজধানী মুর্শিদাবাদ ছিল। মুঘলদের অধীনে যখন সুবাহ বাংলার রাজধানী ছিল ঢাকা, ওইরকম সময়ে সম্রাট ঔরঙ্গজেব মুর্শিদ কুলি খাঁকে বাংলার দেওয়ানের পদে নিযুক্ত করেছিলেন। তখন অবশ্য মুর্শিদ কুলির নাম ছিল করতলব খাঁ। করতলবের সততা এবং দক্ষতা সম্রাটকে মুগ্ধ করেছিল। তিনি করতলব খাঁকে ভাগীরথী গঙ্গার তীরে মকসুদাবাদে রাজধানী সরানোর অনুমতি দিয়েছিলেন। শুধু তাই নয়, তাকে মুর্শিদ কুলি খাঁ উপাধি প্রদান করেছিলেন সম্রাট ঔরঙ্গজেব। মকসুদাবাদের নাম পাল্টে মুর্শিদাবাদ করার অনুমতিও দেন তার সঙ্গে। ঔরঙ্গজেবের মৃত্যুর বেশ কিছু বছর পর সতেরোশো সতেরো সালে মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে মুর্শিদাবাদে বাংলার প্রাদেশিক রাজধানী সরিয়ে আনেন। ততদিনে তিনি বাংলার সুবাহদার। দিল্লির রাজশক্তি তখন ক্রমশ ক্ষয় পাচ্ছে। সেই সুযোগে প্রায় স্বাধীনভাবে বাংলা শাসন করতেন, হয়ে ওঠেন বাংলার প্রথম নবাব। তারপর ভাগীরথী দিয়ে অনেক জল বয়ে গেছে। বাংলার মসনদে বসেছেন সুজাউদ্দিন, সারফারাজ খাঁ, আলীবর্দী খাঁ, সিরাজউদ্দৌলা। সিরাজকে পরাজিত করে সতেরোশো সাতান্ন সালে বাংলার দখল নিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। মীরজাফরকে নবাব বানালো তারা। তারপর মীর কাসিম নবাব হলেন, তারপর আবার মীরজাফর। ততদিনে বাংলার রাজনৈতিক ক্ষমতা পুরোপুরি ব্রিটিশদের দখলে। একের পর এক পরিবর্তনের সাক্ষী থেকেছে মুর্শিদাবাদ। সে জীবন্ত সাক্ষীকে চাক্ষুষ দেখতে পর্যটকরা মুর্শিদাবাদে ভিড় জমান। মুর্শিদাবাদের দর্শনীয় স্থানগুলোর তালিকার মধ্যে এই হাজারদুয়ারি পর্যটকরা সবথেকে বেশি প্রসিদ্ধ। এই দুর্গা প্রাসাদ যেখানে অবস্থিত সেই পুরো চত্বরটাকে বলে নিজামত কিলা বা কিলা নিজামত। হাজারদুয়ারি ছাড়াও imambada, ঘড়িঘর, মদিনা মসজিদ, চক মসজিদের মতো বেশ কিছু স্থাপত্য রয়েছে কিলা নিজামত এলাকাতে। অনেকে মনে করেন হাজারদুয়ারি প্রাসাদ নির্মাণ করেছিলেন নবাব সিরাজদৌল্লা, আগেই বললাম, কিন্তু এটি একেবারেই ভুল ধারণা। সিরাজের প্রাসাদ ছিল হীরাঝিল, এখন তো ভাগীরথীর গর্ভে বিলীন হয়ে গেছে। নবাব নাজিম হুমায়ুন জা তৈরি করেছিলেন এই হাজারদুয়ারি। আঠারোশো উনত্রিশ সালে তিনি এই প্রাসাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। গোটা স্থাপত্যের রূপকার ছিলেন ডানকান ম্যাকিলিওড। দেখলে বোঝা যায় এই প্রাসাদের স্থাপত্যশৈলী ইউরোপীয় ঘরানার, বিশেষ করে ইতালীয় রীতির সৌধগুলির সঙ্গে মিল প্রচুর। আঠারোশো সাঁইত্রিশ সালে মুর্শিদাবাদের প্রধান আকর্ষণ হাজারদুয়ারির নির্মাণ কার্য শেষ হয়েছিল। একচল্লিশ একর জায়গা নিয়ে এই প্রাসাদ দাঁড়িয়ে আছে। এক হাজারটা দরজা আছে বলে এর নাম হাজারদুয়ারি। অবশ্য দরজাগুলির একশোটা নকল, তবে চট করে দেখে নকল দরজাগুলো চিহ্নিত করা খুব মুশকিল। দেওয়ালের মধ্যে এমনভাবে ডিজাইন করা, বাইরে থেকে দেখলে হুবহু আসল দরজায় মনে হবে। দুর্গা প্রাসাদে যদি হঠাৎ করে শত্রুরা আক্রমণ করে বসে, তাদের বিভ্রান্ত করার জন্যই নকল দরজাগুলো বানানো হয়েছিল। সাধারণভাবে প্রাসাদটি হাজারদুয়ারি নামে পরিচিত হলেও হুমায়ুন জা একে বড় কুঠি নামেই ডাকতেন। এখন ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের তত্ত্বাবধানে প্রাসাদটির মধ্যে জাদুঘর গড়ে তুলেছে। বাংলার নবাব, অভিজাত এবং ব্রিটিশদের ব্যবহৃত এই শৌখিন নানা জিনিস স্থান পেয়েছে এখানেই। রয়েছে তখনকার আসবাব, বাসনপত্র, বিখ্যাত শিল্পীদের আঁকা ছবি, নবাবী আমলের বই, পুঁথিপত্র, যেমন আইনি আকবরের পাণ্ডুলিপি এখানে পাবেন এবং সোনা দিয়ে মোড়া কোরআন শরীফ পাবেন। দু হাজারেরও বেশি অস্ত্রের সম্ভার আছে, তার মধ্যে পলাশির যুদ্ধে ব্যবহৃত অস্ত্রশস্ত্র যেখানে দেখানো হয়। তেমনই দর্শকদের জন্য রাখা হয়েছে সেই ছুরি যা দিয়ে মোহাম্মদী বিগ সিরাজকে হত্যা করেছিলেন। আলীবর্দী খাঁ এবং সিরাজদৌল্লার তলোয়ার সেখানে দেখতে পাবেন। আরও যে কত কিছু রয়েছে বলে শেষ করা যাবে না। গোটা জাদুঘরটি ঘুরে দেখতে বেশ কয়েক ঘন্টা সময় লাগবে। শুক্রবার বাদে প্রতিদিনই সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দর্শকদের জন্য জাদুঘরটি খোলা থাকে। হাজারদুয়ারির ঠিক বিপরীতে রয়েছে নিজামত imambada. মহরমের দিন এটি সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়। বাকি দিনগুলি এই স্থাপত্য কেবল বাইরে থেকেই দেখতে পাবেন। হাজারদুয়ারির প্রাঙ্গণেই আছে বিখ্যাত ঘড়ি মিনার। প্রাসাদের সামনেই দেখতে পাবেন বাচ্চাওয়ালে তোপ। কাছাকাছি অন্যান্য দর্শনীয় স্থানগুলি আছে খোশবাগ, motijhil, কাটরা মসজিদ, নসিবপুর প্রাসাদ, কাঠগোলা বাগানবাড়ি, কাশিমবাজারের রাজবাড়ি ইত্যাদি। কীভাবে যাবেন? ট্রেনে যেতে চাইলে শিয়ালদা স্টেশন থেকে লালগোলা প্যাসেঞ্জার কিংবা ভাগীরথী এক্সপ্রেস অথবা কলকাতা স্টেশন থেকে হাজারদুয়ারি এক্সপ্রেস ধরুন। নামবেন মুর্শিদাবাদ স্টেশন। এছাড়া এসপ্ল্যানেড থেকে মুর্শিদাবাদ যাওয়ার বাস পাওয়া যায়। বহরমপুরে অনেক পর্যটন উন্নয়ন নিগমের ট্যুরিজম প্রপার্টি আছে, প্রচুর হোটেল হয়ে গেছে এখন। সেখানে থেকে আপনি মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় ঘুরে দেখতে পারেন। এছাড়া মুর্শিদাবাদ শহরে বেশ কিছু হোটেল রিসোর্ট আছে, সেগুলো আপনি গুগল থেকে সার্চ করে পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি ইনফরমেটিভ ছিল। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ধন্যবাদ।